নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। আপনারা অনেকেই, অনেক মহিলারা ফোন করছে, কমেন্ট করছেন যে শুধু স্ত্রী বশীকরণ দিচ্ছেন, পুরুষ বশীকরণ দিন বা স্বামীকে বশ করার কিছু মন্ত্র বা প্রয়োগ দিন, সেটি যদি কঠিনও হয় তো আমরা করব। তো যাই হোক, আপনারা যারা স্বামীকে বা পুরুষকে বশীকরণ করতে চাইছেন, যে বশীকরণগুলো আমরা করি, কষ্ট করে বড় বড় প্রয়োগ করি, সেই বড় বশীকরণ, সেই ক্রিয়া আপনাদেরকে দিচ্ছি। আর এই বইটা হচ্ছে কি গুপ্তবিদ্যা এবং গুরু পরম্পরা বইটি এসছে এবং এই বইয়ের মধ্যে যে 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 বিষয়গুলো গুরুদেব কাজ করেছে, কাজ পেয়েছে, আমরা কাজ করি, সেইগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং কিছু খাতার বিদ্যা সেগুলোও আস্তে আস্তে দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে পুরুষ বশীকরণ বা স্বামী বশীকরণ যে প্রয়োগ বা মন্ত্রটি আপনাদেরকে দিচ্ছি, এই বশীকরণটি যদি করতে পারেন সারা জীবন বশীভূত হয়ে থাকবে, অন্য কোনো বশীকরণ করতে লাগবে না। তো যাই হোক, আপনারা কষ্ট করে ভিডিও দেখেন, নেট পুড়িয়ে সময় নষ্ট করে, আপনাদের যদি কার্যকরী বিষয়গুলো না আপনাদেরকে তুলে ধরি আর আপনারা যদি না কাজ পান তাহলে তো সবই বেকার। তাই আপনাদেরকে সঠিক বিদ্যাগুলো দিই যাতে আপনারা কষ্ট করে নেট পুড়িয়ে ভিডিও দেখেন, তার জন্য আপনাদের যদি কিছু উপকার হয় আমারও আমারই ভালো লাগবে। তো চলুন সে মন্ত্রটি আগে দেখে নেওয়া যাক। মন্ত্র: আকাশ কি যোগিনী পাতাল কা নাক, ঊর্জা গুলাল ফলনালে কে লাখ, সুতে ন হয় ন বঠে সুখ না হয়, ফিরে ফিরে দেখে মেরা মুখ, হামকো ছেড়ে দুসরে কে পাস যায় তো কারি কলেজা নরসিংহ বীর খায়, পুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। তো মন্ত্রটি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। আকাশ কি যোগিনী পাতাল কা নাক, উড়জা গুলাল ফলনালে কে লাখ, সুতে ন হয় না বঠে সুখ না হয়, ফিরে ফিরে দেখে মেরা মুখ, হামকো ছেড়ে দুসরে কে পাস যায় তো কারি কলেজা নরসিংহ বীর খায়, পুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। তো যাই হোক, এটি সাবর মন্ত্র এবং খুবই একটি কঠিন, যে মন্ত্র যত কঠিন, যত মানে মানে ভাষা টান বা শক্তিশালী, সে মন্ত্রের কাজও তত বেশি। তো এই মন্ত্রটি আপনারা জাস্ট মুখস্থ করে নেবেন, সিদ্ধ করতে লাগবে না। এবার প্রয়োগ করতে গেলে দেখুন এখানে প্রয়োগ বিধি বলা আছে, আমি বিধি বলছি। এই মন্ত্রের প্রয়োগ যে কোনো শুক্রবার শুরু করা যায়। এর প্রয়োগের মাধ্যমে পুরুষ বা প্রেমিকের বশ করা যায়। সে যে শহরে বা যত দূরে থাক না কেন, এই প্রয়োগের এই প্রয়োগ সম্পূর্ণ হলে উক্ত ব্যক্তির হৃদয়ে সাধিকার প্রতি প্রচুর আকর্ষণ অনুভব হয় এবং যতক্ষণ পর্যন্ত সে উক্ত সাধিকার কাছে না আসতে পারছে ততক্ষণ মনে শান্তি পাবে না। তো একটি পাটাতনের উপর একটি পাটাতনের উপরে দক্ষিণাবর্তী শঙ্খ স্থাপন করে, দেখুন দক্ষিণাবর্তী শঙ্খটা খুবই দুর্লভ, একটু কষ্ট করে জোগাড় করে নিতে হবে। অনেক জায়গায় টাকা খরচা করলে দক্ষিণাবর্তী শঙ্খ পেয়ে যাবেন। তো দক্ষিণাবর্তী শঙ্খ স্থাপন করে তাকে জল দিয়ে ধুয়ে তার উপরে কেশরের তিলক লাগিয়ে দিতে হবে এবং ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে মন্ত্র জপ করতে হবে। মন্ত্রের যেখানে ফল ফলানে আছে, শব্দ আছে, ওই স্থানে যাকে বশ করা দরকার সেই ব্যক্তির নাম উচ্চারণ করতে হবে। দশ দিন ধরে প্রতিদিন এগারো মালা জপ করতে হবে, মানে একশো আটবার করে এগারো মালা জপ করতে হবে দশ দিন। সেই এইভাবে যদি জপ করা যায়, দেখুন এখানে কিছু নিয়ম, এখানে কিছু নিয়ম আপনাদেরকে আরও ভালোভাবে বলে দিচ্ছি। দেখুন এখানে এগারো মালা এগারো মালা করে জপ করতে বলা হয়েছে। রুদ্রাক্ষের মালার সাহায্যে একশো আটবার করে এই জপ করবেন এবং এটি এগারো মালা জপ করতে হবে প্রত্যেক দিন। এবং শুদ্ধ আচর আসনে শুদ্ধ জামা কাপড়ে বসে এবং এটি শুক্রবার থেকে শুরু করবেন। দেখুন এখানে কিছু নিয়ম আছে। দক্ষিণাবর্তী শঙ্খ, কুমকুম, ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি, জলপাত্র, কেশর ইত্যাদি জ্বালাতে হবে বা এইসবগুলো প্রয়োগ করতে হবে। মুগের মালার কথা বলা বলা হয়েছে। মুগের মালা যদি না পান তো রুদ্রাক্ষের মালা দিয়ে করবেন। শুক্রবার থেকে শুরু করবেন। সাদা ধুতি আসনে, সাদা ধুতির আসন মানে সাদা ড্রেস পরতে হবে, উত্তর দিকে মুখ করে বসতে হবে। এগারো হাজার বার মানে দশ দিন জপ করতে হবে। এগারো এগারো মালা মানে একশো আটবার করেই জপ করো, এগারো মালা দশ দিন করতে হবে। তো যাই হোক, একটু কঠিন বিধি আছে, তো এই বিধি কঠিনভাবে না করলে কেন কাজ হবে না। দেখুন যারা তন্ত্র সাধনা করেন বা তন্ত্রমন্ত্র বা যারা ঈশ্বরীয় সাধনা করেন, তারা যদি দশ দিনের জায়গায় যদি এক মাস প্রত্যেক দিন পাঁচ মালা করেও যদি জপ করে, তাতে কিন্তু কাজ হয়ে যায়। তো অনেক রকম এর আরও নিয়ম থাকে। যদি এই কঠিন নিয়মে আপনারা যদি বশীকরণটি করতে পারেন, আর এই বশীকরণ চলাকালীন আপনাদের শুদ্ধতা বজায় রাখতে হবে, প্লাস আপনাদেরকে সাত্ত্বিক আহার করতে হবে, মানে নিরামিষই খেতে হবে, মানে কোনো আমিষ খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে এবং ফলমূল ইত্যাদি খেতে হবে এবং নিজেকে পবিত্র রাখতে হবে এবং এক মনে এই ক্রিয়া করতে হবে। এবং সঠিকভাবে যদি এই ক্রিয়াটি করা যায় তাহলে আপনার যে স্বামী যত দূরেই থাকুক, হয়তো স্বামী চলে গেছে, সেই স্বামী ফিরে আসবে। এগুলো বড় বড় প্রয়োগ ক্ষেত্রে চলে যাওয়া ব্যক্তিকে ফিরিয়ে আনার কাজ করা হয়। এছাড়া স্বামী স্ত্রী স্বামীর অশান্তি করছে, স্বামীকে বশ করে রাখা যায়। এবং কোনো পুরুষ মানে কোনো প্রেমিকা যদি কোনো প্রেমিককে বশ করতে চান সেই ক্ষেত্রেও এটি প্রয়োগ করতে পারেন। তো আমি যতটা সাধারণের উদ্দেশ্যে বা মানব কল্যাণের জন্য যতটি, এগুলো এক একটা গোপন সাধনা, এগুলো এক একটা গোপন সাধনা, গোপন ক্রিয়া, তাও আপনাদের এই ইউটিউব জগতে বা এই সোশ্যাল মিডিয়ায় যতটা মানে তুলে ধরার দরকার বা যতটা পেরেছি তুলে ধরেছি, তো অবশ্যই আপনারা করুন। যদি কাজ না পান তো আমার দিয়ে করিয়ে নিতে পারেন, আমি আপনাদেরকে কাজ করে দেবো, বা যারা সঠিক তন্ত্র সাধনা করে তাদের দিয়েও করিয়ে নিতে পারেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করুন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আরও সহজ সরল, আরও গুপ্তবিদ্যা, আরও কার্যকারী ভিডিও আপনাদেরকে দেবো। কোন ভিডিও কার উপকারে লাগবে সেটা বলা যায় না। আর এই ভিডিও না করতে পারলে, এই কাজ না করতে পারলে অন্য কোনো ভিডিওর টোটকা বা অন্য কোনো যন্ত্রম দ্বারা আপনারা উপকৃত হবেন। তো যাই হোক, ভিডিওটি যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন। আপনারা লাইক করলে নতুন নতুন ভিডিও ছাড়তে উৎসাহিত হব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাতে আরও ভিডিও আপনাদেরকে দেবো। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।